আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন দর্শক, শুক্রবার ও সোমবার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে আজকের হাটে হাটের মাঝামাঝি সময়ে দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। বাছুর সহ দুধের গাভী, দেশি জাত, কুরাস জাত, পাকিস্তানি জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। এই গরুগুলা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কতটুকু দুধ দিবে, কোনটা কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার পাকিস্তানি গাভী, সাথে ষাঁড় বাচ্চা। মূলত এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা দামে বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব দর্শক। বেশ চমৎকার এক জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম সালাম। বাজারের অবস্থা ভালো না ভাই,
বাজারের অবস্থা ভালো না? আচ্ছা, আপনার শরীর গতি কি তাই বলেন?
শরীর গতি ভালো আছে।
মোটামুটি কয়টা আনছেন আজকে?
আজকে আনছে আট জোড়া,
আট জোড়া, তার মানে ষোলোটা।
ষোলোটা।
আচ্ছা, আপনি মূলত দুধের বাছুর নিয়ে ব্যবসা করেন তাই তো?
আচ্ছা, দুধের বাছুর নিয়ে
সব সময় আপনার কাছে ভরপুর কালেকশন পাওয়া যায়। আচ্ছা আচ্ছা ভাই, এখন এই জোড়া কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাচ্ছে দর্শক, আপনারা শুনলেন।
খদ্দের বলছে একশো পাঁচ,
সাথে ষাঁড় বাচ্চা, খদ্দের বলছে একশো পাঁচ। দুধ দিবে কেমন ভাই?
এই তিন লিটার মতন।
তিন লিটার। বাড়িতে যাওয়ার পরে কম বেশি হতে পারে, আপনারা শুনলেন, কমবে না, তিন লিটার দুধ হবে, তিন লিটার।
বেশি হবে, কমবে না,
খদ্দের বলছে একশো পাঁচ। এখন বেচা কেনা সম্ভাবনা কেমন দেখছেন? বেচা কেনা দশ হলে বেচে দেবে, আপনারা শুনলেন, দশ হলে বেচে দেবে, দশ চৌগাছার হাট থেকে।
দশ হলে বেশি দেবো।
তো ঠিক আছে ভাইজান, বেচা কেনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সামনে ষাঁড় বাচ্চা, সাথে কুরাস গাভী। মূলত এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি আপনি ব্যবসায়ী নাকি বাসার গরু ভাই?
ব্যবসায়ী ভাই।
ব্যবসায়ী। বাজার কেমন দেখছেন তাহলে?
বাজার খুব বেশি উন্নত না ভাই,
উন্নত না? জোড়াই কেমন চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছি তিরিশ ভাই,
এক লক্ষ তিরিশ। আপনারা শুনলেন, জোড়ায় দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ। চৌগাছার গরুর হাট থেকে এক লক্ষ তিরিশ চাচ্ছে। ভাই চাওয়া দাম তো বেশি নাকি?
চাওয়া দাম বেশি, বেচা কেনা দাম কম। ওই একশো পাঁচ বলছে, পাঁচ পাঁচ বলছে, সাত বলছে,
একশো পাঁচ বলছে, এখন এক দেড় হাজার দুই হাজার বেশি করে ছেড়ে দেবেন। ধন্যবাদ ভাই।
দশ বারো হাজার হলে বেচা।
আপনারা শুনলেন এক লক্ষ পাঁচ দাম হচ্ছে, একশো দশ বারো ওনার নিয়ত, তবে এত হবে না, বাজার পরিস্থিতি বুঝে দুই এক হাজার বেশিতে ছেড়ে দেবে হয়তো। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি, যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সামনে বেশ চমৎকার পাকিস্তানি জাতের গাভীর সাথে ষাঁড় বাচ্চা দর্শক, বকন বাচ্চা দর্শক, সরি বকন বাচ্চা, বেশ চমৎকার এক জোড়া দর্শক। ওনার কাছে সবসময় ভালো ভালো কালেকশনই থাকে। আচ্ছা কাকা, মূলত আপনি কোথা থেকে সংগ্রহ করেন এই গরুগুলা? হ্যাঁ, গ্রাম থেকে বাছাই করে কিনে আনেন।
আমরা আমরা গ্রাম থেকে কিনে আনি
আপনার কাছে তো দেখি প্রত্যেক হাটে মোটামুটি ভালো ভালো বাছুর সহ দুধের গাভী থাকে, এগুলাও আপনাদের। হ্যাঁ, আচ্ছা, এটা দুধ দিবে কতটুকু কাকা?
দুধ। আমার ধরো আমরা গ্রাম কিনে এনেছি, সে বলে তিন কেজি দুধ হয়, দুই নিয়েছে মহিলা, আজকে দুই নিয়েছে, কি খারাপ দুই নিয়েছে।
আচ্ছা, আজকে দুয়ে নিয়েছে দুধ।
আমার তাতে বেরিয়েছে তিন কেজি দুধ।
আচ্ছা, বলছিল যে তিন কেজি হবে, তিন কেজি দুধ দর্শক আপনারা শুনলেন, তিন কেজি বাটে দুধ নাই, ধুয়ে নিয়েছে গরু আনার আগে। কিনে তো আপনারা বাসায় রেখে আসেন, হাটের দিন আনেন।
আমরা হ্যাঁ হাটের দিন নিয়ে আসি।
আচ্ছা, এখন চাচ্ছেন কেমন কাকা?
চারশো একশো পনেরো দাম চাচ্ছি,
একশো পনেরো চাচ্ছেন, বেচা কেনা
খদ্দের বিরাশি তিরাশি দাম বলছে,
বিরাশি তিরাশি। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে বিরাশি তিরাশি দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনা কেমন বলেন?
ওই পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে, পঁচানব্বই হলে দিয়ে দেবে, পঁচানব্বই চৌগাছার হাট থেকে। আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। হাট সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার ও সোমবার। হাসিলা অনেক কম দর্শক। সামনে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা দর্শক, বেশ চমৎকার ষাঁড়। এটা মূলত কি জাতের বাচ্চা সেই তথ্যটা আপনাদেরকে দিব, বেশ চমৎকার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি জাতের বাছুর এটা? তো বেশ চমৎকার, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান দর্শক, অস্ট্রেলিয়ান। বয়স কেমন ভাই এটা?
এ বয়স ওই এক মাস দশ দিন বাছুরটার বয়স,
এক মাস দশ দিন। দুধ দিবে কতটুকু ভাইয়ের মা?
এই কেজি পাঁচেক।
কেজি পাঁচেক। বয়স কেমন ভাই জানেন?
ছয় দাঁত।
ছয় দা দর্শক, টোটাল তথ্য আপনাদেরকে দিব। এক মাস দশ বারো দিন বয়স, দুধ দিবে তিন চার কেজি, ছয় দাঁতের গাভী। এখন চাচ্ছেন কেমন একটু বলেন?
একশো আশি।
একশো আশি চাচ্ছে, একশো আশি চৌগাছার হাট থেকে। চাওয়া দাম তো বেশি ভাই, এখন বেচা কেনা আসলে বাজার তো খারাপ যাচ্ছে।
বেচা কিনা
একটু সঠিকটা বলে না, যেটা হবে তার থেকে দু পাঁচ হাজার হাতে রাখেন।
ষাট হাজার।
ষাট হাজার। আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ ষাট নিয়ে, তবে এত হবে না, আরো কিছু কমে বেচা কেনা হবে। বাজার বুঝে, বাজার খারাপ, খদ্দেরের উপরে ডিপেন্ড করবে কেমন টাকা বেচা কেনা হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আমদানি অনুযায়ী আপনার বেচা কেনা নাই দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কুরাস গাভী দর্শক, সাদা গরু, আর সাথে মূলত ষাঁড় কি বকনা বাচ্চা, সেই তথ্যটাও দিব। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
আর চাচা বেচা কেনা নেই
বেচা কেনা নেই? একটু এদিকে তাকান।
বলেন।
কি জাতের গাভী?
ও চাচা ওর কাছে এখানে বলেন,
আচ্ছা, গাভী কি জাতের?
এইটা দেশি গরু,
দেশি গরু, সাথে বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন জোড়াই?
ওই একশো পাঁচ আছে।
একশো পাঁচ চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে একশো পাঁচ চৌগাছার হাট থেকে।